ডক্টর শফিকুর রহমান আমার নেতা নয়, তবে তিনি একজন মুমিন, একজন মুসলমান হিসাবে তার পক্ষে, তার অন্যায়ের ব্যাপারে আমাকেও কথা বলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন তারা ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ যে সবচেয়ে বেশি কৌশলী, তাদের কোনো ষড়যন্ত্রই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতের বাহিরে না, এইটা তারা বোধহয় অনুভব করে না। শয়তান আসলে ইসলামের কি ক্ষতি করেছে? আল্লাহ তো বারবারই বলেছেন যে ইন্না কাইদা শাইতান কানা দাঈফা, তার ষড়যন্ত্র একেবারে দুর্বল। তো ষড়যন্ত্র সবল কাদেরটা? ওইটা হচ্ছে মুনাফিক। সূরা নূরের 11 নম্বর আয়াতের বর্ণনা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। একটা যুগে যুগে যখন রাসূলুল্লাহ জীবিত ছিলেন তখন ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ষড়যন্ত্রটা আল্লাহ বলতেছেন কারা করছে? উসবাতুম মিনকুম, তোমাদের মধ্যে থেকে একটা দল। আজকে দেখেন একদল মুসলমান এই কাজটাই করতেছে। ওই যে একজনের আইডি হ্যাক করে, জামাতের প্রধানের আইডি হ্যাক করে সেখান থেকে নারীদেরকে ট্যাগ করে বিভিন্ন কুরুচিপূর্ণ কথা বলা হয়েছে। এই জিনিসটা আজকের না, এই নারী কেন্দ্রিক কুরুচিপূর্ণ ঘটনাটাই রসুলুল্লাহ থাকতেই ঘটেছে। এবং সিরাতে ইবনে হিশামের বর্ণনা 2 নম্বর খণ্ড 298 নং পৃষ্ঠার বর্ণনা, রসুলুল্লাহকে এই পর্যন্ত যে মিম্বারে দাঁড়িয়ে এটা যে প্রোপাগান্ডা ছিল সেটার ঘোষণা দিতে হয়েছে। আরেকটা ভয়ঙ্কর বিষয় হলো রসুলুল্লাহ যেটা সহিহ বুখারীর হাদিসে বলেছেন, 5096 নম্বর হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজাল মিনান নিসা, আমি আমার চলে যাওয়ার পরে আমার এই উম্মার পুরুষদের জন্য নারীদের চাইতে বড় পরীক্ষার বস্তু আমি আর কিছু রেখে যাই না। এর অর্থ কি? আপনি দেখবেন ইসলামকে যত জায়গায় এরপর থেকে গায়েল করা হয়েছে বা গায়েল আজও চেষ্টা করা হচ্ছে, সব নারী কেন্দ্রিক হয়, নারীকে দিয়ে অথবা নারীকে কেন্দ্র করে।
অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
এটা কারা করছে? ওই যে রসুলের জামানায় তারাও একদল মুসলমান। আল্লাহ নিজে বলতেছেন তোমাদের মধ্য থেকেই তারা। আল্লাহ সূরা আহজাবের 58 নম্বর আয়াতের বর্ণনা আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু, যারা মুমিন মুমিনাকে কষ্ট দেয় এমন বিষয় যেটা সে করে নাই, অপবাদ দিয়ে অথবা কোনো ফিজিক্যাল কষ্ট দিল অথবা অপবাদ দিয়ে কষ্ট দিল, যেই দোষে সে দোষী নয়, আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, এই লোকগুলো গুরুতর গুনাহ বহন করে তারা চলছে। সূরা নূরের 19 নম্বর আয়াতের পর আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুন, হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউহিব্বুন, যারা পছন্দ করে, আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু, ফাহিশা অশ্লীল জিনিস, প্রোপাগান্ডা অথবা যে কোনো অশ্লীল জিনিস মুমিনের মাঝে ছড়িয়ে পড়ুক, আল্লাহ বলেন লাহুম আযাবুন আলীম, শুনে রাখো আমি রবের ওয়াদা মিস হবে না, তোমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আনফালের 27 নম্বর আয়াতের বর্ণনা আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম। আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহর সাথে খেয়ানত করিও না, গাদ্দারি করিও না, রসুলের সাথে গাদ্দারি করিও না। 3 নম্বরে বলতেছেন, মানে আল্লাহ তারপরে রসুল, এই দুইটা স্থানের পরপরই আল্লাহ বলতেছেন এবং আমানাতিকুম, তোমাদের আমানতের সাথে তোমরা খেয়ানত করিও না। একজন মুসলমান তার জান, মাল, সম্মান সবকিছু আল্লাহ প্রদত্তভাবে আমার কাছে আমানত, সে যেই দলই করুক, সে যদি মুসলমান হয় তার সবকিছু আমার কাছে আমানত। পাশের মুসলমানের যে আমানত তার উপরে বর্তায় আল্লাহর পক্ষ থেকে, এইটার ব্যাপারে যাদের হিতাহিত জ্ঞান নাই, তা আমরা 18 কোটি মানুষের আমানত তাদের হাতে তুলে দিব, এটা নিয়ে আসলে আমাদের সিরিয়াস ভেবে দেখা উচিত।